থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই আকর্ষণীয় একটি ফোন, সেটা হচ্ছে গিয়ে nokia একান্ন তিরিশ ক্লাসিক বা এক্সপ্রেস মিউজিক টু। তো এটা যারা ব্যবহার করেছেন তারা তো জানেন এটা সম্পর্কে। এইটা অডিও প্লেয়ারের জন্য খুবই একটা চমৎকার ফোন। এটা ওয়ান সিমের set plus memory card, camera, internet ব্যবহার করতে পারবেন, ব্লুটুথ আছে, এফ এম রেডিও আছে। তো আমরা আপনাকে সেট সেটটা একটু দেখাচ্ছি। এটা থিমটা দেখেছেন, থিমটা মানে একদম লাইভ থিম। তো এটা অডিও প্লেয়ারটা প্লেয়ারটা আমরা একটু বাজাচ্ছি। সাউন্ডটা দেখেছেন, একদম স্মুথলি সাউন্ড এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফোন। এটা যারা ব্যবহার করছেন তারা জানেন, এই ফোনটা যারা বেশিরভাগ কিনে মিউজিকের জন্যই কিনে। সাউন্ডটা একদম এক্সক্লুসিভ, একদম স্মুথ। অনেক স্মার্টফোন এরকম সাউন্ড হয় না। এটা হচ্ছে গিয়ে এই ভলিউম বাড়ায় কমায়, এটা মেমোরি কার্ড, আর এটা হচ্ছে গান স্টপ করে, এই যে স্টপ করলাম, আবার অন করলাম। এবং এটা হচ্ছে হেডফোন পুট, এটা হচ্ছে ইউএসবি, এটা চিকন পিনের চার্জার।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে।
এবং এটা হচ্ছে গিয়ে দেখেন স্টার হ্যাশ এক চারটা জিরো হ্যাশ, এই যে একান্ন তিরিশ ক্লাসিক টু। তো এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এগুলো তো কপি হয় না, এটা তো বুঝেনি আপনারা। তো এটাতে আপনারা এই ব্লুটুথ আছে, তারপরে হচ্ছে গিয়ে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, ফুল মাল্টিমিডিয়া, অডিও ভিডিও সব কিছু করতে পারবেন। ওয়ান সিমের সেট, খুবই চমৎকার একটি ফোন। তো এগুলো যারা একটা স্মার্টফোনের পাশাপাশি এরকম স্মার্ট একটা বাটন ফোন রাখতে চান তাদের জন্য এটা খুবই সুন্দর একটি ফোন। তো এটার সাথে আমরা দিচ্ছি হচ্ছে গিয়ে একটা অরিজিনাল চার্জার নোকিয়ার, আর হচ্ছে দিচ্ছি একটা বিএল ফাইভ সি ব্যাটারি। তো এটা দেখেন, আমরা দেখাচ্ছি আপনাদের, এই গ্যালারি আছে, এই যে মেমোরি কার্ড, তারপর হচ্ছে গিয়ে এই মিডিয়াতে গেলে ক্যামেরা আছে, ক্যামেরা। তো এটা আপনার এই মেমোরি কার্ড অপশন না গিয়ে আপনারা যদি এই বাটনটা প্রেস করেন তাহলেই সরাসরি মনে হয় অডিও শুনতে পারবেন।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।